আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবারও আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি খুবই বেসিক একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে যখন স্টুডেন্টরা বা যে কেউ আসবেন প্রথম, তখন কিভাবে এখানে accommodation ম্যানেজ করতে হয় বা কিভাবে বাসা ভাড়া পাওয়া যায়। সো এই বিষয়টা নিয়ে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন জেনে নেওয়া যাক অস্ট্রেলিয়াতে বাসা ভাড়ার উপায়গুলো। প্রথমেই বলে রাখি, অস্ট্রেলিয়া খুবই এক্সপেন্সিভ একটা কান্ট্রি। এখানে লিভিং কস্টের মধ্যে সবথেকে ব্যয়বহুল যে কস্টটা সেটা হচ্ছে হাউস রেন্ট। অ্যাভারেজ একটা ধারণা দিয়ে যদি বলে থাকি তাহলে এখানে একটা পুরো হাউস বা অ্যাপার্টমেন্ট যেটাই বলেন ভাড়া করে থাকতে গেলে অ্যারাউন্ড পার মান্থ রেন্ট আসে। এখানে পার উইকলি সিস্টেম, তো সেটার একটা ক্যালকুলেশন আছে। তো পার উইকলি যদি আপনার 530 থেকে 550 পর্যন্ত হয় ডলার, সেটা পার মান্থ আপনাকে প্রায় 2400 থেকে 2500 টাকা পে করতে হয়, এক্সক্লুডিং বিলস, ইউটিলিটি যেমন গ্যাস, বিদ্যুৎ, ইন্টারনেট এবং পানি। এই চারটে ইউটিলিটি ছাড়া শুধুমাত্র রেন্ট আপনাকে পে করতে হবে এরকম অ্যামাউন্টের 2400 থেকে 2500। একটা হাউস বা অ্যাপার্টমেন্ট নিয়ে যদি আপনি থাকতে চান, এটা সিটি থেকে একটু দূরে, সিটির মধ্যে বা সিটির আশেপাশে, এটা লোকেশন অনুযায়ী আরও ভ্যারি করে। স্টেশনের কাছে বা শপিং মলের কাছে, এ ধরনের লোকেশন অনুযায়ী হাউস রেন্ট আরও ভ্যারি করে। সো এটা হিউজ অ্যামাউন্ট আপনার প্রথম প্রথম যখন আপনি আসবেন তারপরে ক্যারি করার জন্য। এটা অ্যাজ ইউজুয়াল একটা ধারণা দিলাম। এবং সিঙ্গেল যারা আসেন বা যারা ইনিশিয়ালি এসে সাবলেট খোঁজেন বা সাবলেটে থাকেন তাদের অ্যামাউন্টটাও আমি পরে বলবো। আগে আমি কথা বলবো কিভাবে এখানে বাসা ম্যানেজ করা যায় বা একটা accommodation ম্যানেজ করা যায়। তো যখন আপনার ভিসা হবে তখন আপনার মাথায় সবার প্রথমে যে চিন্তাটা আসবে যে আপনি ওখানে গিয়ে কোথায় থাকবেন। তো যাদের আত্মীয় স্বজন আছে তাদের ব্যাপারটা আলাদা, যাদের খুবই ক্লোজ চেনা জানা মানুষ আছে তাদের ব্যাপারটাও আলাদা। আমি তাদের জন্য বলছি ইন জেনারেল, যাদের মোটামুটি এখানে কেউ নেই বা সেই রকম পরিচিত কেউ নেই যে একটা অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দিতে পারে, তো তাদের জন্য এই বিষয়টা খুবই প্রযোজ্য। সেটা হচ্ছে প্রথমত যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে আপনি এসেই আপনার নিজের নামে আপনি কিন্তু হাউস রেন্ট নিতে পারবেন না। কারণ এখানে হাউস রেন্ট নিতে গেলে, বাসা ভাড়া নিতে গেলে আপনার অস্ট্রেলিয়ার রেন্টাল হিস্ট্রি অবশ্যই দরকার। কারণ অস্ট্রেলিয়াতে বাসা ভাড়া পেতে গেলে আপনাকে রেন্টাল যে ওয়েবসাইট আছে, রিয়েল এস্টেট ওয়েবসাইট, সেখানে জব যেভাবে আমরা অ্যাপ্লিকেশন করে ম্যানেজ করি সেভাবে ওখানে বাসা ভাড়ার অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া থাকে, সেখানে আপনাকে অ্যাপ্লিকেশন ড্রপ করতে হয়। It's like a competition. মাঝে মাঝে আমি যখন বাসা খুঁজতেছিলাম এখানে, বা আমি যখন রিয়েল এস্টেট থেকে বাসা নেই, তখন আমার মনে হচ্ছিল যে সামহাও হয়তো জব পাওয়াটাও লিটল বিট ইজিয়ার এটার থেকে, এত হিউজ কম্পিটিশন। মানে আমি যখন অ্যাপ্লিকেশন ড্রপ করি তার 2 মিনিটের মধ্যে সেখানে 20টা 22টা অ্যাপ্লিকেশন পড়ে যায়, এবং এই অ্যাপ্লিক্যান্টের মধ্যে থেকে আবার তাদের হিস্ট্রি কতটা স্ট্রং, তারা কতদিন থাকে, যার যত হিস্ট্রি লম্বা সে তত আগে বাসাটা পায়। সো যখন আপনি প্রথম আসবেন খুবই ন্যাচারাল আপনার রেন্টাল হিস্ট্রি থাকবে না। সো আপনার নিজের নামে বাসা নেওয়াটা এখানে কোয়াইট ইম্পসিবল নর্মাল ওয়েতে যদি যান। আর আমি আগেই বলেছি, কারো যদি চেনা জানা কেউ থাকে, কোনো এজেন্সির সাথে কোনো লিঙ্ক আপ থাকে, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। I am talking in general sense. তো আপনার নিজের নামে বাসা ভাড়া নেওয়ার অপশানটা তো গেল। দ্বিতীয় অপশান যেটা, আপনি এসেই একটা পুরো বাসা নিয়ে থাকার অপশানটা খুবই কম, কারণ এসেই $2500 বা $3000 যেটাই হোক হাউস রেন্ট ক্যারি করাটা একটু টাফ হয়ে যায়, একটু মানে ভালোই টাফ হয়ে যায়। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে, আসার আগে একটা সাবলেট খুঁজতে হবে, যেখানে ধরেন একদম ফার্নিশড হাউস আছে বা স্টুডিও অ্যাপার্টমেন্ট কিছু পাওয়া যায়, একদম ফ্রিজ, ওয়াশিং মেশিন, যেসব গুরুত্বপূর্ণ জিনিসগুলো সেগুলো সহ পাওয়া যায়। আবার অনেকে ফ্যামিলিতে ধরেন 4টা রুম আছে, একটা রুম সাবলেটে দিয়ে দিল, যেটা আমাদের দেশেও প্রচলিত আছে টুকটাক, এখানে তো অ্যাভেলেবল। তো বেসিকলি স্টুডেন্টদের জন্য সাবলেটটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। স্টুডেন্টরা সাবলেটেই থাকে, বা ব্যাচেলার ছেলেরা যারা আছে, কয়েকজন ছেলে পেলে মিলে একটা বাসা নিয়ে থাকে, অন্য কয়েকজন মেয়েরাও একটা বাসা নিয়ে থাকে, এরকমভাবে। তো আপনার যখন ভিসা হয়ে যাবে তখন আপনি যখন সার্চ করবেন অ্যাকোমোডেশনের জন্য, অ্যাকোমোডেশন কিছু গ্রুপ আছে ফেসবুকের মধ্যে, Bangladeshi student accommodation, Bangladeshi people in Australia, এরকম রিলেটেড কিছু গ্রুপস আছে ফেসবুকের মধ্যে, যেখানে বাংলাদেশি পিপলদের কানেকশন আছে। সেখানে অনেকে বাসা ভাড়ার বিজ্ঞাপন দিয়ে থাকে, বাসা ভাড়া পাওয়ার জন্যই যে পেজগুলো, সেখানে আপনি স্ক্রল ডাউন করতে পারেন। সেখানে আপনি একটা বাঙালি ফ্যামিলি যদি পেয়ে যান, তাদের সাথে থাকার সুযোগ যদি পেয়ে যান, it's good, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। এবং আপনার যদি খুব পরিচিত না হলেও একটু পরিচিত, তাদের সাথে আর আলাপ করতে পারেন যে এরকম হাউস রেন্ট কোথায় আছে, আমি যাচ্ছি, আমি উঠবো, বন্ধুবান্ধব যে কেউ। তো এই ধরনের লিঙ্ক আপের মাধ্যমে আপনি বাসা ম্যানেজ করতে পারেন। তবে ফেসবুক গ্রুপগুলো ইনিশিয়ালি আসার সময় বাসা ম্যানেজ করতে খুবই কাজে লাগে। এটি খুবই একটা ইম্পর্টেন্ট সোর্স এবং ইউজফুল সোর্স, যেটার মাধ্যমে আপনি বাসা ম্যানেজ করতে পারেন। তো নর্মালি এই সিঙ্গেল অ্যাকোমোডেশনগুলোর যে ভাড়া, সেগুলো নর্মালি বিভিন্ন এলাকা ভেদে ভেদে এটা ডিফার করে। তো ইন জেনারেল যদি বলি, আপনার ইউটিলিটিস যেটা ইলেকট্রিসিটি, গ্যাস, পানি এবং ইন্টারনেট সব কিছু ইনক্লুডিং কেউ কেউ আপনাকে বাসা ভাড়া দেবে, কেউ কেউ আবার এক্সক্লুডিং দেবে। তো অ্যাভারেজ আপনার একা একা যদি একটা রুম নিয়ে থাকতে যান, অ্যাভারেজ 700 থেকে $750 বা ম্যাক্সিমাম 800-র মধ্যে একটা অ্যাকোমোডেশন ম্যানেজ করা যায়। এটাও এলাকা ভেদে, আপনি যদি সিটির কাছাকাছি থাকেন সেক্ষেত্রে আপনাকে বেশি পে করতে হবে নর্মালি, এবং সিটি থেকে একটু দূরের দিকে যদি থাকেন সেক্ষেত্রে সেখানে একটু অ্যামাউন্টটা ন্যাচারালি কমে আসবে। তো অ্যাপ্রক্সিমেট আপনি $800 সব কিছু মিলে বাসা ভাড়ার বাজেটটা করা ভালো। কারণ এখন প্রশ্ন আসতে পারে যে আমি যে অস্ট্রেলিয়াতে যাব, যে সাবলেট থাকবো একটা সার্টেন টাইম পর্যন্ত, তারপরে আমি কিভাবে বাসা ম্যানেজ করব? আমি যদি বাসা ম্যানেজ করতে না পারি আমার তো রেন্টাল হিস্ট্রি হবে না। That's a good question. এখানে কিছু পয়েন্ট আছে। আপনাকে বাসা ভাড়া দেওয়া হয় কিছু পেপারসের উপর ভিত্তি করে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ পেপার হলো আপনার পে স্লিপ, আপনি কত টাকা মান্থলি ইনকাম করছেন। আপনি যদি মান্থলি $7,000 থেকে $8,000 ইনকাম করে থাকেন, সেক্ষেত্রে আপনি একটা 2,000 বা $2,500-এর মধ্যে বাসা ভাড়া পেতে পারেন। এটা রেশিও করে ওরা। তো এখন আপনার পে স্লিপ তো আপনি যখন জব করবেন আপনার পে স্লিপ তো আপনার কাছে থাকবেই, এবং কিছু ক্ষেত্রে কমিউনিকেশন খুবই জরুরি। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলার চেষ্টা করি যে আপনি যেখানেই যাবেন আপনার কমিউনিকেশন, আপনার সার্কেল যত বাড়বে আপনি তত তাড়াতাড়ি আগাতে পারবেন প্রত্যেকটা বিষয়ে। তো এখানে যেমন রিয়েল এস্টেটে আপনি ইন জেনারেল অ্যাপ্লাই করে যেমন বাসা পাওয়ার প্রসেস আছে, তেমনি আপনার যদি এরকম কমিউনিকেশন চেইন থাকে যেখানে একটা এজেন্টের সাথে আপনি সরাসরি অ্যাটাচ হতে পারেন, যে তার মাধ্যমে আপনি বাসাটা পেতে পারেন, প্রথম রেন্টাল হিস্ট্রি ক্রিয়েট করার জন্য এরকম যদি কোনো কমিউনিকেশন চ্যানেল আপনি করতে পারেন, তো সেটা আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো প্রথমে যদি একটা রিয়েল এস্টেট থেকে আপনি কারো মাধ্যমে রিয়েল এস্টেট থেকে একটা বাসা নিতে পারেন, সেটা আপনার রেন্টাল হিস্ট্রি ক্রিয়েট হয়ে গেল এবং পরবর্তীতে যখন আপনি ইন জেনারেল অ্যাপ্লাই করবেন আপনার জন্য বিষয়টা অনেক ইজিয়ার হয়ে যাবে। বিশেষ করে ওজি এজেন্ট যারা, তারা নর্মালি আপনার রেন্টাল হিস্ট্রি না থাকলে আপনার সাথে প্রসেসে যেতে রাজি হবে না বা যেতে চাইবে না। সো আমাদের সাবকন্টিনেন্টেরও কিছু এজেন্ট আছে যারা আমাদের ইন কমিউনিকেশনের মধ্যে থাকে, তাদের কাছ থেকে আপনি যদি খুব কাছের পরিচিত কেউ হয় তাদের কাছ থেকে আপনি বাসা ইনিশিয়ালি পেতে পারেন এবং এটা আপনার রেন্টাল হিস্ট্রি ক্রিয়েট হইতে সাহায্য করবে এবং পরবর্তীতে ইন জেনারেল ওয়েতে আপনি বাসা পাবেন।
আমি যদি আমার হিস্ট্রিটা একটু বলি, আমার যখন ভিসা হলো তখন আমি এই ফেসবুক গ্রুপগুলাতে স্ক্রল ডাউন করছিলাম এবং সে সময় আমি কিছু পোস্টও দেখতে পাই এবং আমি দু এক জায়গায় কথাও বলি, বাট আনফর্চুনেটলি সেখানে আমার মনিবনা হয় নাই বা আমার লোকেশন পছন্দ হয় নাই, যেটাই হোক সেখানে আমি ফেসবুকের মাধ্যমে আসলে যেতে পারিনি। তারপরে আমার কিছু পরিচিত লোকজনের মাধ্যমে আমি একটা সাবলেট ম্যানেজ করি এখানে, যেহেতু আমি দীর্ঘদিন একা ছিলাম প্রায় 7 মাসের মতো। তারপরে আমি আমার ফ্যামিলির সাথে বাসায় শিফট করি। যখন আমার ফ্যামিলি এখানে আসে তারপরে আমি ফ্যামিলির সাথে বাসায় শিফট করি। তো ওইটা আমার ছিল পার্সোনাল কমিউনিকেশনের চেইন ধরে, বাট আমার ফেসবুক পোস্টগুলো থেকে স্ক্রল ডাউন করার বা বাসা খোঁজার যে এক্সপিরিয়েন্স বলি সেটা আছে। তো সেখানে আপনি ভালো রেসপন্স পাবেন এবং সেখানে ভালো নিউজগুলোও থাকে যে কোথায় আসলে বাসাগুলো আছে, কী সমাচার, এই বিষয়বস্তুগুলো সেখানে পাওয়া যায়। তো এই বিষয়টা একটা accommodation ম্যানেজ করা আফটার গেটিং ভিসা, আমি কোথায় গিয়ে থাকবো এবং কার সাথে থাকবো, এই বিষয়গুলো আসলে প্রথম চ্যালেঞ্জ আপনার ভিসা হওয়ার পরে অস্ট্রেলিয়াতে অ্যাকোমোডেশনের ব্যাপারটা। সো সেটা প্রপারলি হ্যান্ডেল করার জন্য আপনাকে একটু ইনফরমেটিভ হতে হবে এবং ইনফরমেটিভ হওয়ার জন্য আপনি এই সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো আছে সেগুলোর শেল্টার নিতে পারেন এবং সেখান থেকে আপনি I guess যে একটা ভালো সোর্স খুঁজে পাবেন যে আসলে আমার কোথায় গিয়ে থাকা উচিত। এবং যাদের পরিচিত মানুষজন এখানে থাকে তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট, যা তারা আপনাকে একটা ধারণা দিতে পারবে যে অ্যাটলিস্ট এখানে থাকা উচিত, এখানে থাকা উচিত না, এটা করো ওখানে। এই যে এই গাইডলাইনগুলো আসলে সবার থাকে না। তবে যে বিষয়টা খুব ক্লোজের কেউ না থাকুক বা খুব ক্লোজলি যদি কেউ নাও থাকে, মোটামুটি পরিচিত যদি কেউ থেকে থাকে, আপনার যখন ভিসা হয়ে যাবে একটু ট্রাই করবেন তাদের সাথে কন্ট্যাক্ট করার যে আসলে আমি accommodation খুঁজছি এখানে ওখানে, আমার আসলে কোথায় কি করা উচিত। যদি ইনস্ট্যান্ট রিপ্লাই নাও আসে একটু কন্ট্যাক্ট করার ট্রাই করবেন, কারণ অ্যাব্রোড লাইফ খুবই স্ট্রেসফুল লাইফ। আসলে সবসময় সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবল থাকা, মানুষকে রিপ্লাই করা একটু টাফ হয়ে যায় মানুষের পক্ষে। তো সেটা মাইন্ডে না নিয়ে পজিটিভলি ধৈর্য ধরে যারা থাকে তাদের সাথে একটু যোগাযোগ করার ট্রাই করবেন, কারণ আপনি নতুন আসছেন, আপনার একটা নিরাপদ আশ্রয়স্থল আপনার কিন্তু বেসিক রাইট এবং সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এভাবে যদি বাসা খুঁজেন তো বাসা এখানে পাওয়াই যায় এটা, বাট কস্টের বিষয়টা এখানে একটু মাথায় রাখা লাগে যে আসার পরের দিনই তো আপনি জব এখানে পাবেন না। যদি অনেকের ক্ষেত্রে হয় যে জব ফিক্স করে আসে, পরিচিত কেউ আছে, আমি গিয়ে জবে ঢুকবো, বাট ইন জেনারেলি বলছি 2 মাসের বা 3 মাসের বাসার ভাড়াটা নিয়ে আসাটা খুবই ভালো, তাতে একটা সেফটি থাকে নিজের। এবং আশা করি 2-1 মাসের মধ্যে সবার এখানে জব ম্যাক্সিমাম হয়ে যায় এবং লিভ ইন কস্টের জন্য স্টুডেন্টদের যে 24 আওয়ার্স পার উইক যেই কাজ করার permission, live in cost is more than enough. এবং ফর the tuition fees হয়তো আপনাকে আরও বেশি হার্ডওয়ার্ক করতে হয়, যে কথাটা আমি এর আগেও বলেছি। বাট লিভিং কস্টের জন্য আপনি আপনার বাধা ধরা যে কাজ সেটার মধ্যে আপনি করতে পারবেন এবং সেটা থেকে যে টাকাটা আর্ন করবেন সেটা দিয়ে আপনার লিভিং কস্ট হয়ে যায়। তো এই ছিল আজকের বিষয়, এবং এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমি আপনাদেরকে বাসা এখানকার যে রিয়েল এস্টেটের ওয়েবসাইটটা সেটা আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ। আপনি আপনার ডিভাইস থেকে যখন গুগলের সার্চ করবেন রিয়েল এস্টেট মেলবোর্ন, তখন এটা সার্চ করার পরে আপনাকে ওরা দেখাবে রিয়েল এস্টেটের এই যে ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাকে এখানে আপনার অ্যাকাউন্ট আপনি ওপেন করবেন সাইন আপ করে, তারপর আপনাকে সাইন ইন অপশান দেখাবে। আমারটা অলরেডি করা আছে, বাট আমি উপর থেকে জাস্ট দেখাচ্ছি ওয়েবসাইটটা কেমন। এখানে এই যে বাসার অ্যাডভার্টাইজমেন্টগুলো দেওয়া থাকে, এখানে আপনার হাউস সেলিং প্লাস রেন্টিং, ওখানে অপশান থাকে সিলেক্ট করার। তো আপনি যদি রেন্টিংয়ে যান, রেন্টিং অপশান ক্লিক করে দেখবেন, যদি বাইংয়ে যান তাহলে বাইং অপশান ক্লিক করে দেখবেন। সো এটাই হচ্ছে, এখানে আপনি হাউস টাইপ দিবেন, যেমন আমি হাউস দিলাম, আরও বিভিন্ন ধরনের আছে, অ্যাপার্টমেন্ট, টাউন হল, অনেক কিছুই আছে এখানে, বিভিন্ন ধরনের বাসা এখানে পাওয়া যায়। তো আমি হাউস দিলাম এবং এখানে যে এক স্ক্রল ডাউন করছি, এই যে হাউসগুলো দেখছেন, এই যে হাউসগুলো এখানে সব কিছু দেওয়া থাকে, ঠিকানা প্লাস কয়টা রুম, কয়টা ওয়াশরুম। এই যে একটা হাউস, এটার লোকেশনটা সিটির কাছাকাছি হবে। এই যে ভাড়া মেনশন করা দেখেন, $2300 থেকে $2500 পর্যন্ত হয়ে থাকে এই যে হাউসটা। এখানে এই যে ইন্সপেকশন ডেট দেওয়া আছে, এখানে ইন্সপেকশন টুমোরো। তো ইন্সপেকশনটা হলো আপনি এখানে যখন ইন্সপেকশন বুক করবেন, অ্যাপ্লাই করবেন ইন্সপেকশনের জন্য, তখন ওরা আপনাকে একটা মেইল করবে ইন্সপেকশন আসার জন্য। 15 মিনিটের একটা ইন্সপেকশন হয়, সবাই ওই দিনই ইন্সপেকশন করে। ইন্সপেকশন করার পরে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হয় এবং তার উপর বেসিস করে তারা আপনাকে রেজাল্ট জানাবে আপনি বাসা পাবেন কি পাবেন না। এই যে ইন্সপেকশনের ডেটগুলো এখানে মেনশন করা আছে, এখানে বুক করতে হয় কবে আপনি ইন্সপেকশন করতে পারবেন, অ্যাভেলেবেল ডেটগুলো ওদের দেওয়া আছে, এখান থেকে বুকিংটা করতে হবে। তো বেসিক্যালি এটা হচ্ছে আপনার নর্মাল প্রসেস যেটা আমি দেখালাম। এভাবে আপনার লোকেশন আপনি যদি সার্চ করতে চান সেভাবে আপনি সার্চ করে বাসা খুঁজতে পারেন।